কলকাতার ছবিপ্রেমীরা সকলেই অপেক্ষায় রয়েছেন ব্রাত্য বসু পরিচালিত Hubba ছবিটি মুক্তির। ছবিটির মুখ্য ভূমিকায় রয়েছেন Mosharraf Karim. এই ছবি এপার বাংলায় করা তার দ্বিতীয় ছবি। Hubba ছবিতে গ্যাংস্টারের ভূমিকায় দেখা যাবে তাকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে Hubba ছবিতে নিজের চরিত্র নিয়ে আলোচনা করেছেন অভিনেতা। এরকম চরিত্র কেন বেছে নিলেন অভিনেতা, সেটা নিয়ে তিনি বলেছেন, এই চরিত্রটার অনেকগুলো দিক, অনেক স্তর রয়েছে, সেগুলি বেশ চ্যালেঞ্জিং ছিল। আর এই চ্যালেঞ্জটা নিতেও ভীষণ ইচ্ছা করছিল, তাই নিয়ে ফেলি। তারপর ডাবিংয়ের সময় যখন ছবিটা দেখলাম বেশ ভালো লাগলো, পুরো বিষয়টা মন্দ হয়নি। এই ছবি ভরে রয়েছে ঘনিষ্ঠ দৃশ্য। সেই দৃশ্যে অভিনয় করতে তার কোনো অস্বস্তি হয়েছিল কিনা জিজ্ঞেস করায় তিনি বলেন, না, আসলে এমন কোনো অস্বস্তি কাজ করেনি, কারণ আমরা অভিনেতা, অস্বস্তি হলে তো আর টাকা পাবো না। Hubba চরিত্রটি জীবনের কঠিন পরিস্থিতির জন্যই গ্যাংস্টার হয়েছে। অপরাধী তৈরি হওয়ার পিছনে কোনো কঠিন পরিস্থিতি থাকে কিনা সেই বিষয়ে অভিনেতা বলেছেন, অধিকাংশ মানুষের জীবনেই কখনো না কখনো কঠিন পরিস্থিতি আসে, কারোর বেশি কারোর কম। তবে তাতে সব মানুষই বা অনেকেই যে নষ্ট হয়ে যায় সেটা কিন্তু নয়। আসলে যে নষ্ট হওয়ার সে হবে। হুব্বারা আসলেই খারাপ অপরাধী। প্রথম এদেশে কলকাতায় আসার অনুভূতি নিয়ে তিনি বলেছেন, প্রথম যখন এদেশে এলাম তখন তো বনগাঁ দিয়ে আসি, সেটাই ছিল আমার প্রথম বিদেশ ভ্রমণ। বিদেশ মানেই আমরা ভাবি অন্যরকম, সব কিছু আলাদা। তবে ঢুকে দেখি এ তো সবাই এক, সবাই একই ভাষায় কথা বলছে। দুঃখ পেয়েছিলাম, হতাশ হয়েছিলাম এটা ভেবে যা আমার আর বিদেশ দেখা হলো না। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।